আচ্ছা, অনেকে এটা প্রশ্ন করেছেন যে পঞ্চাক্ষরী মন্ত্র কি যে কেউ বলতে পারে? পঞ্চাক্ষরী মন্ত্র সবাই বলতে পারেন, এমন কোথাও কোনো বাধা নেই যে এ পারবে সে পারবে না, বলতে পারেন। আচ্ছা, ওম বলার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে বলেন, অনেকের অনেক মত থাকে, কিন্তু যাদের গুরু নেই তারা, যারা মহাদেবের কাছে কমপ্লিটলি সারেন্ডার করেছেন, তারা ওম বলতে পারেন, কারণ মহাদেব হচ্ছেন কসমিক গুরু। আপনারা ওম উচ্চারণ করতে পারেন, সেখানেও কোনো সমস্যা নেই। আর যে কোনো মন্ত্র, শুধু পঞ্চাক্ষরী মন্ত্র কেন, যে কোনো মন্ত্র উত্তর দিকে মুখ করে বসে শান্ত হয়ে বলাটাই নিয়ম। এখন হ্যাঁ, কোনো সময় মন্ত্র বলছেন আপনি, আপনার তখন দিক খোঁজা ওভাবে পসিবল নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি চ্যান্ট করতেই পারেন, কিন্তু নিয়ম অনুযায়ী যখন বসবেন উত্তর দিকে মুখ করে বসবেন, সেটা নিয়ম। এছাড়া আপনি যে কোনো সময় যে কোনো মোমেন্টে চ্যান্ট করতেই পারেন, স্নান করা খাওয়া ছাড়া। ভালো থাকুন।